যাক ভাই টাকা প্যাকেট দিয়ে নাকি কেউ ও আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে আপনারা জেনে রাখুন আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহকারে দেখবেন রাজনৈতিক মত পার্থক্য ছিল আছে থাকবে এটা স্বাভাবিক ব্যাপার আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি এই দেশে রেজিস্টার পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে বাইশশো থেকে আড়াই হাজার তো গর্বের বিষয় সারা পৃথিবীতে যেখানে গণতান্ত্রিক সিস্টেম আছে যেখানে ভোটিং সিস্টেম আছে সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলো একদিকে রাখবেন আমার এই মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো আলাদা রাখবেন সারা পৃথিবীতে না যত দল আছে ভারতবর্ষে তার থেকে বেশি দল আছে এটা গর্বের বিষয় সুতরাং রাজনৈতিক মত পার্থক্য থাকবে আদর্শগত মত থাকবে থাকাটাই স্বাভাবিক কিন্তু যে ডিমান্ড নিয়ে আছে ছাত্র জনতার সমাবেশ হচ্ছে এই ডিমান্ড কি আপনি এড়িয়ে যেতে পারেন না আপনারা শুনলে অবাক হবেন দু সালের আগে যে ওবিসি গুলো ছিল সেইগুলো ঠিক থাকলো ২০১১ সালের পরে অনেক ওবিসি সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো তারপরে রাতারাতি মমতা ব্যানার্জি দেখলাম নতুন করে সর্বের নামে নাটক করে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু লবিসি লিস্ট পাবলিশ করেছে ওই লিস্ট খুলে যখন আমরা দেখলাম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে মহিলাদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে যতশ জামু সাথে সাথে আবার আমরা কি দেখলাম চাকরির ক্ষেত্রে ओबीसी এবি জে যা সর্বনাশ করেছে উ সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমাদের সংখ্যালঘু কে সংখ্যাগুরু বড় কথা নয় প্রপার হয়েছে সাইন্টিফিক হয়েছে সার্ভে হোক উনিশশো তিরানব্বই সালের ব্যাকওয়ার্ড ক্লাসে মান্যতা দিয়ে সার্ভে করে প্রকৃত যারা রিজার্ভিশন পাওয়ার যোগ্য তাদের রিজার্ভেশন দেয়া হোক কিন্তু মমতা ব্যানার্জি আর এর কথা শুনে নাগপুরের কথা শুনে পশ্চিমবাঙ্গাল সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা আগামী দিনে যাতে না চাকরি পায় তার ব্যবস্থা করে দিয়েছে শুধুমাত্র হাতাই কলেমে ও সার্টিফিকেট থাকলেও বাস্তবে এই রূপকে পাবে না তাই বন্ধুগণ আজকের ভাঙরের মাটি নয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত শিক্ষিত বেকার যুবক যুবতী ব্যক্তিরা যারা উচ্চ শিক্ষা অর্জন করে বসে আছে বা যারা উচ্চ শিক্ষা অর্জন করার ক্ষেত্রে এই বৈষম্যর শিকার হচ্ছে তারা বারবার আমাকে ফোন করছে তারা বারবার আমাকে বলছে যে ভাই যান আপনাকে দায়িত্ব নিতে হবে আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না এই ওবিসি যে নতুন লিস্ট করেছে মমতা ব্যানার্জিকে বাতিল করে সায়েন্টিফিক হয়েছে সঠিক সার্ভে করে এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে এই দাবি আমাকে বারবার জানাচ্ছে আজকে আমাদের ছাত্র জনতার এই সমাবেশ দেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী কারে পৌঁছে দিতে চায় আর কয়েকটি দিন অপেক্ষা করব যদি মনে করেন পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজকে বিজেপির ভয় দেখিয়ে এদের অধিকার কেড়ে নেবে এটা মাথায় রাখবেন এদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক লৌহাদ সিদ্দিকীদের পাশে থাকবে বিশ্বজিৎ দমাইদের পাশে থাকবে তপস बनर्जी থাকবে শামসুল সাহেব থাকবে এদের পাশে বাংলার জনগণের পাশে আমরা থাকব খাম চিহ্ন থাকবে সূত্রাঙ্গে এদের প্রপার গাইডলাইন মেনে যদি সার্ভে না হয় আগামী দিন কিন্তু আমরা যাব বিসি যাবো ঘেরাও দেব যদি রিপোর্ট না দেখাতে পারে আপনারা অবাক হবে সার্টিফিকেট হবে না দেখলাম কল্যাণী ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে গুলো আছে সেখানে আর সংখ্যালঘু মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু সংরক্ষণ নাকি আপনাকে দিয়েছে ওই সংরক্ষণের লাভ কি যে সংরক্ষণ থেকে আমি ফাইদা পাবো না তাই বন্ধুগণ আজকে আমি রাজনৈতিক কসলা কসলিতে যাবো না আজকে আমাদের ছাত্রদের যাতে নাম জড়িয়ে আছে শিক্ষা বিষয় আমি বিষয় বিষয়টাতেই বেশি ফোকাস করে বক্তব্য দেব তার আগে একটা কথা বলি গত দুই তিন দিন ধরে আমার একটি বক্তব্যকে ওই বলা কথাই আছে না অর্ধ সত্য মিথ্যার ভয়ঙ্কর ওই বিষয়টা আমাকে ক্লারিফিকেশন দেওয়া দরকার আমি চালতা অঞ্চলে প্রোগ্রাম করতে করতে বলেছি আসুন আমরা তৃণমূল আমাদেরকে বলে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপিকে নিয়ে আসে তাহলে একটা চুক্তিবদ্ধ হোক আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি ভোট কেটে বিজেপি আসে তৃণমূল আনামুল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেব আর সাথে সাথে এটাও আমি বলেছি এটাও চুক্তিবদ্ধ করতে হবে মমতা ব্যানার্জিকে সই করতে হবে যে ওই চুক্তিতে যেমন আব্বাস দিকে সই করবে মমতা ব্যানার্জিও সই করবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে এ কথা বলেছিলাম তারপরে বলেছি যেখানে প্রার্থী দিয়েছি যদি বিজেপি চলে আসে প্রার্থী দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা উপরে দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা বাড়বে আমার কোনো যাই আসে না কিন্তু আর আমরাও দেখে নেব যদি কোনো জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে তাহলে তো কাঁচা খঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে একথা আমি বলেছি তাহলে যখন আমার সাহস আছে আমি কি বলছি নৌসাদ সিদ্দিকী আমার দলের প্রতিষ্ঠাতা পীরধাদা আব্বাস সিদ্দিকী কি বলেছেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূলের বন্ধুরা নওসাদ সিদ্দিকির পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে কোনো অসুবিধা নেই আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ভয় খেয়ে গেছে দেখছেন বাইর কে আছে ভাই যদি আমরা বিজেপি কে আনার চেষ্টা করি তাহলে তো ওনারাই এই সুযোগ তো পিটানোর এই কথাটাকে ভুল ব্যাখ্যা হচ্ছে আমি চুক্তি করার কথা আমি কোনোদিন মারপিটের কথা কোনোদিন বলেছি আর বলবো না আমি শুধু কাঁচা কঞ্চির কথা বলেছিলাম যাতে এটা প্রকাশ হোক আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে এই স্টুডেন্ট ফান্ডের লড়াই কি ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি টু টোয়েন্টি নামে শিক্ষিত ছেলেদের গরিব সমাজের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা রাখছে না আর্থিক ভাবে যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না তাই স্টুডেন্ট ফান্ড বারবার আওয়াজ তুলেছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি এনপি 2020 বাতিল করতে হবে আর অপদর্থ রাজ্য সরকার শিক্ষা মন্ত্রী ঘুরিয়ে আবার এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে আমাদের স্টুডেন্ট ফান্ডের দাবি কি যেটা বড় ভাই জান বারবার দাবি করে এসেছে যে সংবিধানকে আমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে আমাদের সংবিধান আমাদেরকে জানতে হবে কি অধিকার দিয়েছে আমরা না জানার ফলে আমাদেরকে ভুল বুঝানো হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রন্টের দাবি স্টুডেন্ট ফ্রন্টের দাবি কি কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি তৈরি হোক ছাত্র প্রতিনিধি তৈরি করতে গেলে নির্বিঘ্নে ভোট করাতে হবে ছাত্ররা তাদের প্রতিনিধি হিসাবে যাদেরকে চাইবে তারা শিক্ষক ছাত্র লিয়াজো মেনটেন করবে শিক্ষক ছাত্রকে মিলিত করে শিক্ষা প্রতিষ্ঠানের আমূল পরিবর্তন হবে এই ডিমান্ড তো ছাত্র স্টুডেন্ট ফ্রন্টের কি দাবি অন্য কিছু তো দাবি নাই কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা এতটা বড় সাহসী কিন্তু এরা কলেজে ভোট করাতে চাইছে না এরা নিজেদেরকে বহু বহুত বড় বাহুবালী ভাবে সামান্য একটা মাদ্রাসার ম্যানেজিং কমিটিতে এরা ভোট করাতে চাইছে না ভোট চুরি করছে আবার বড় বড় কথা বলে অনেক কথা বলে আমি উত্তর দিই না কেন জানেন এই দেখুন আমাদের সামনে তারা দাঁড়িয়ে আছে এখানে একদম এক একে উঠে দাঁড়াও তো এখানকার যারা লোকালে আছো এলাকা এরা যথেষ্ট আছে দাঁড়াও না দেখতে পাচ্ছেন এরাই যথেষ্ট ওই জন্য আমি সব উত্তর দিই না অসুবিধা আছে নাকি নেতা তো এরা আগামী দিনের হয়ে উঠবে আগামী দিনে তো এরাই তো নাকি এরা যথেষ্ট আমি উত্তর দিই না কিন্তু কিছু কিছু উত্তর দিতে হয় না দিলে অসুবিধা আছে আমি একটু দিয়ে দিই তো আমি আপনাদের বলবো আপনাদের বিধায়ক স্টুডেন্ট ফান্ড কে সাথে নিয়ে আমরা কি কি করতে চাই একটু জানিয়ে দিতে চাই আপনাদের স্টুডেন্ট ফান্ড কে সাথে নিয়ে আপনাদের বলে রাখি আমরা একটা প্রস্তাব বিধানসভার মধ্যে ভাঙরের মায়েদের কথা ভেবে ভাঙরের বুনেদের কথা ভেবে ভাঙরের ভাঙরের ছাত্রীদের কথা ভেবে 1998 সালে ভাঙর মহাবিদ্যালয় তৈরি হয়েছে ভাঙর এক নম্বর বুলাকে ভাঙরের মেয়েদের কথা ভেবে ভাঙরের মেয়েরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্য ভাঙর দু নাম্বার বুলাকে একটা মহিলাদের জন্য কাজ কলেজ করা দরকার এই দাবি আমি বিধানসভার মধ্যে তুলেছি কাজ স্টুডেন্ট ফন্ড এই দাবি থাকি এই গিয়ে নিয়ে চলেছে আমি কি করব আমার কাজ সমস্যাটা তুলে ধরা আপনারা শুনলে অবাক হবেন আপনারা অনেকে জানেন পলেরহাট এক নম্বর পলেরহাট দু নম্বর এই অঞ্চলে দুটো অঞ্চল মিলিয়ে মাত্র একটাই হাই স্কুল তা আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আমার ভাঙড় বিধানসভার জন্য আমাদের এলাকার ছেলে মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বাড়ানোর দাবি তুলেছে আমাদের স্টুডেন্ট ফান্ডের সাথে সাথে সাত মিলিয়ে সুরে সুর মিলিয়ে আমরা একটা দাবি তুলে এসেছি বিধানসভার মধ্যে যে কম্পিউটার এডুকেশন প্রাথমিক স্তর থেকে বাধ্যতামূলক করা দরকার আপনারা শুনে জানেন অনেকেই যারা আর্থিকভাবে দুর্বল আপনারা আপনাদের বাচ্চাগুলোকে সরকারি প্রাইমারি স্কুলে দিচ্ছেন আর যারা আর্থিকভাবে একটু সবল তাদের বাচ্চাগুলোকে তারা বেসরকারি স্কুলে দিচ্ছে যারা বেসরকারি স্কুলে পড়ছে ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে আর আপনি আমি সবজি বিক্রি করি আপনি আমি ভ্যানওয়ালা কে লেবার লেদার কমপ্লেক্সে দিন দিনা যে শ্রমিকের কাজ করে তার ছেলেরা অর্থের অভাবে তাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে দিতে পারে না ফলে তার ছেলেরা সরকারি স্কুলে যায় সরকারি স্কুলে গিয়ে যাচ্ছে কম্পিউটার এডুকেশন পাচ্ছে না যারা বাবার একটু টাকা আছে সে গিয়ে কম্পিউটার এডুকেশন পাচ্ছে তাহলে সমস্যাটা কি হচ্ছে যখন আপনার ছেলেটা ক্লাস ফাইভে উঠছে আর যারা যে আর্থিকভাবে যার স্বাবলম্বী তার ছেলেটাও যখন ক্লাস ফাইভে উঠছে অলরেডি চার বছর আগে আপনার ছেলের থেকে সে কম্পিউটার এডুকেশনটা পেয়ে যাচ্ছে আপনার ছেলে চার বছর পিছিয়ে থাকছে তাই পশ্চিম বাংলার বিধানসভাতে স্টুডেন্ট ফান্ডের সুরে সুর মিলিয়ে আমি আপনাদের বিধায়ক হিসাবে শুধু ভাঙরের মানুষের জন্য নয় রাজ্যের মানুষের শিক্ষার আমল পরিবর্তনের জন্য বিশেষ করে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে শুকিয়ে সিকিউর করার জন্য যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করছে সেই জায়গা থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক হওয়ার জন্য দাবি তুলেছি আর ওই তিন মতো দামরা ছেলেগুলো যাদের মনে হয় কলেজে আর কোনো ডিগ্রি ফিগ্রি নাই তারা কি করছে এই দাবির সাথে মান্যতা দিচ্ছে নেই কথা কি বলছে এই হয়েছে সেই হয়েছে আমি এখানে একটু চ্যালেঞ্জ করে যাই আপনাদের মাধ্যমে যারা বেশি কথা বলছে আমাদের খুব তাড়াতাড়ি স্টুডেন্ট ফন্ডে রাজ্য নেতৃত্বের নাম ঘোষণা হবে সেখানে একটা ছেলে যদি মনে হয় পড়াশোনার সাথে যুক্ত নয় যদি খুঁজে বার করতে পারেন সাথে সাথে আপনাদের কথা দিয়ে দিচ্ছি তাকে সেই পথ থেকে আমরা নামিয়ে দেবো আর এই চ্যালেঞ্জটাও আমার টিএমসিবি বির বন্ধুদেরকে গ্রহণ করতে হবে তোমার রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কলেজের যারা আমার আগে আমাদের রাইনুর জেলা পরিষদের একমাত্র বিরোধী বিধায়ক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থেকে আপনারা পাঠিয়েছেন আমরা তিনে তিন হতো এক দু নম্বর ব্লক থেকে এক নম্বর ব্লকে তো নমিনেশনই করতে দেয়নি যাক ওইটা ওই বিষয়ে আমি আসছি না আমি আমার এখানে ফিরে আসছি তো ও বলল কি যে কলেজে চাকরি করে সেও আবার টিএমসিপি করছে এটা কি করে হয় যাক সেই চ্যালেঞ্জটা আমি দিলাম অনেকে অনেক কথা বলছে এই আপনারা কি আমরা কেউ লুঙ্গি পরে এসেছি না আমরা যেটা বিজেপি কথা বলে যে ভাষায় বিজেপি কথা বলে লুঙ্গি ওলাদের দেখলে যাদের ফেটে যায় কিন্তু সাউথ ইন্ডিয়া চলে যাবেন ওখানে ওদের ঐতিহ্য কালচারই হচ্ছে লুঙ্গি সাউথ ইন্ডিয়ার এমপি গুলো আমরা দেখেছি সত্যি স্যালুট করতে হবে পার্লামেন্টের উভয় কক্ষে লুঙ্গি পরে এসে ওদের ঐতিহ্যকে বজায় রাখে বিজেপি যে ভাষায় মুসলিম সম্প্রদায়কে লুঙ্গি বাহিনী বলে দেখে দেয় গত কয়েকদিন ধরে দেখছি এই ভাঙরে ভাঙরে শিক্ষার আমল পরিবর্তনের জন্য ভাঙরে স্কুলের টিচারের জন্য ভাঙরে নতুন কলেজের জন্য ভাঙরে মেডিকেল আলাদা কলেজের জন্য স্টুডেন্ট ফান্ড আর আমার পক্ষ থেকে যে সংগ্রাম চলছে এই সংগ্রামকে ভুলনীত করার জন্য আমাদের আজকে এই সমাবেশে অভিভাবক যারা এসেছেন তারা নাকি লুঙ্গি পরে আসবে বলে তাদেরকে খিল্লি করছে তাহলে বুঝে নিতে হবে বিজেপি যে ভাষায় কথা বলে আর ওইদিকে দিকে নটরিয়াস ক্রিমিনালের আশপাশে যারা ঘুরছে তারাও এক ভাষায় কথা বলছে কোন জায়গায় শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জি যে পার্থক্য নয় এটা পুরোপুরি বোঝা যাচ্ছে আমি অবাক শুধু আমাকে কটাকটা ছেলে পাঠাচ্ছিল আমি বললাম ইগনোর করো ও হালকা বয়সী ছেলে ভুলে যদি আমার খুব বেশি বয়স হয়ে যায়নি কিন্তু আপনারা যে দায়িত্ব দিয়েছেন বয়স্ক লোকের মতো ভূমিকা পালন করতে হচ্ছে যাক ভাবতে পারেছেন বিজেপি যে ভাষায় কথা বলে সংখ্যালঘু মুসলমান লুঙ্গি পরে আসলে যেভাবে খিল্লি করে তৃণমূলে টিএমসিপি ছেলে ফুলেরাও সে ভাষায় খিল্লি করছে তার মানে কি কোথাও রসুনের কোয়া কোথাও গিয়ে জুড়ছে তো নাকি সেই জন্যই আপনারা ভাবুন রাজ্যে সাতাত্তরটি এমএলএ জিতে আছে কোথায় বিজেপির বিধায়করা জিতে আছে ওখানে কোনো ডিস্টার্ব নাই ডিস্টার্ব কেন ভাঙরে করতে হবে দেখ বন্ধুগণ আজকে আমাদের ছাত্র জনতার সমাবেশটা কেন আজকে কেন অভিভাবকদের ডাকা হয়েছে শুধু ছাত্রদের ডাকতে পারতাম তো আজকে অভিভাবকদের ডাকা হয়েছে এই জন্যই যে অভিভাবকরা আপনারা মাথায় ঢুকিয়ে নিয়ে যান আপনার ছেলেটা কলেজে যাচ্ছে সেখানে টিচার নাই পড়ার পরিবেশ নাই আমাদের দূর অতিব দুঃখের সাথে বলতে হয় ভাঙর কলেজটা হয়তো ফুল টাইম কলেজ হলো পার্ট টাইম এখন তৃণমূলের পার্টি পরিণত হয়েছে তাই আপনার আমার ছেলে ফুলেরা ওখানে গিয়ে সঠিক শিক্ষা পাচ্ছে কি পাচ্ছে না এটাই জানাওয়ার জন্য আজকে অভিভাবকদের ডাকা হয়েছে জনতাকেও ডাকা হয়েছে আমরা শুধুমাত্র এই ছাত্র সমাবেশ লিখে আমরা ছেলেগুলোকে স্টেজে বসিয়ে দিইনি অভিভাবকদেরকে স্টেজে বসিয়েছি ছাত্রদেরকে স্টেজে বসিয়েছি এটাই হচ্ছে ওদের থেকে এই স্টুডেন্ট ফান্ডের আইএসএফ এর পার্থক্য এই পার্থক্য যদি না বুঝতে পারে তাইটা এটা কি আমাদের দোষ শিক্ষার অভাব শিক্ষার অভাব মিন্স প্রকৃত শিক্ষার অভাব ডিগ্রি পেয়ে যাচ্ছে ডিগ্রি নিয়ে অসুবিধা নাই ওই ডিগ্রির কিছু দাম নেই যাক আজকে আপনার অভিভাবকদের কেন ডেকেছি আপনাদের ভাবতে হবে আজকে আপনার বাড়ির ছেলেটা কলেজ মুখী হতে চাইছে না কেন কলেজ মুখী হতে চাইছে না কলেজে নোংরামি মা বাদরামি আপনার বাড়ির মেয়েটি পর্দা নিশেন মেয়ে হোক আর যেই মেয়ে হোক না কেন কলেজ মুখী হতে চাইছে না কলেজে যে নামে যেরকম নোংরামিটা চলছে আপনার বাড়ির আমার বাড়ির ছেলেটা আর উচ্চ শিক্ষায় মনোযোগ দিচ্ছে না কারণ তারা দেখছে চাকরি পড়াশোনা শেষ করার পরে আর চাকরির ভবিষ্যৎ নাই তাই আপনাদের অভিভাবকদের ডাকা হয়েছে এইভাবে যদি চলতে থাকে তাহলে তথ্য তুলে দেখুন উদক্ষিণ চব্বিশ পরগনায় যে কটা কলেজ আছে কলেজের পঞ্চাশ শতাংশ এখনো কিন্তু সিট ফিল আপ হতে হয়নি একটা সময় ছিল আমি আমার কথা বলছি আমি যখন যাচ্ছি উচ্চ মাধ্যমিক পার করবো কি মাধ্যমিক ওই সময় দেখতাম ওই সময় থেকে কলেজে ভর্তি হবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো এই আমার মনোযোগ ছিল তখন আমি একটু খোঁজ রাখতাম তখন আপনারা বলুন যারা আমার যারা আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স তারা ভালো করে বলতে পারবে আজ থেকে বিশ বছর আগে পনেরো বছর আগে কলেজে ভর্তি হওয়ার কম্পিটিশন থাকতো লিস্ট বার হতো অনেকের নাম আসতো অনেকের নাম আসতো না এত কম্পিটিশন ছিল আর আজকে খোঁজ নিয়ে দেখুন ভাঙর মহাবিদ্যালয় চলে যান আপ ভাঙর গিয়ে চলে যান গিয়ে খোঁজ নিয়ে দেখুন গত বছরে আমি বিধানসভাতে দু সালে আমি সরি এই দু সালে বিধানসভাতে আমি বলেছি খোঁজ নিয়ে দেখুন যে ক্যালকাটা ইউনিভার্সিটিতে থার্টি পারসেন্ট ছেলে মেয়েরা ভর্তি হয়নি অর্থাৎ একশোটা টোটাল ক্যালকাটা ইউনিভার্সিটির সিট থাকলে সেখানে সত্তরটা ফিল আপ হয়েছে তিরিশটা ফিল আপ হয়নি আর একটা সময় ছিল ওই ক্যালকাটা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কম্পিটিশন হতো ভাঙর কলেজে অনার্স নেওয়ার জন্য লড়াই হতো কার কত নাম্বার আছে এই লড়াই হতো আর আজকে খোঁজ নিয়ে দেখুন ভাঙড় কলেজের কথাই বলছি বা ক্যালকাটা ইউনিভার্সিটি হোক বা রাজ্যের যে কোনো ইউনিভার্সিটি খোঁজ নিয়ে দেখুন সরকারি ইউনিভার্সিটিগুলো অবস্থা ধ্বংস হয়ে গিয়েছে ওখানে খোঁজ নিলে দেখতে পাবেন ওখানে কোনো ওই রকম আর নাই সিট খালি আছে অনার্সের চল্লিশটা সিট চারটে ফিল আপ হয়েছে ছত্রিশ জন খুঁজে পাওয়া যাচ্ছে না অনার্স করার ছেলে পাওয়া যাচ্ছে না কিন্তু আপনাকে ভাবতে হবে ক্ষতি কিন্তু সরকার নয় সরকার আজকে আছে কালকে থাকতে নাও থাকতে পারে আপনি কালকে সরকারে আসতে পারেন কিন্তু আপনার ছেলেটা উচ্চ শিক্ষা থেকে যে মুখ ফিরিয়ে নিচ্ছে এতে ক্ষতি আপনার আমার হচ্ছে তাই আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে শুধু ছাত্ররা সমাবেশে আসলে হবে না তার অভিভাবককে ওই জন্য ডেকে নিয়ে এসেছি তার অভিভাবককে জানাতে চাইছি যে আগামী দিনগুলোতে শিক্ষার মান যদি আপনারা পরিবর্তন করতে চান শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার ব্যবস্থাই থাকবে এই ধরনের শিক্ষার নামে অশিক্ষা ছড়াবো না এবং একশো শতাংশ যাতে সিট পূরণ হয় তার প্রতিকারামো তৈরি করার জন্য আপনাদের সাথ আমাদের লাগবে তাই শুধু শুধু ছাত্ররা সাথ দিলে হবে না ছাত্রদের অভিভাবকদেরকেও সাথ দিতে হবে সেই জন্যই আজকে আমাদের ছাত্র জনতার সমাবেশ এই ছাত্র জনতার সমাবেশে অনেকে সহ্য হচ্ছে না কারণ তারা জানে কলেজটাতে তারা মদ্যপানের জায়গা করবে অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে মহিলাকে রেপ করেছে অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে গ্যাডা সিগারেট খাচ্ছে অনেক প্রমাণ আছে কলেজের মধ্যে চরম অন্যায় কাজ করছে অনেক প্রমাণ আছে যখন আমরা অভিভাবকরা আমাদের পাশে এসে দাঁড়াবে কলেজ থেকে ওগুলো বন্ধ হয়ে যাবে ওগুলো আমরা কলেজের মধ্যে দেখতে দেব না শিক্ষার জায়গা শিক্ষা হোক আরো ভালোভাবে কিভাবে শিক্ষা হবে আরো বেশি করে ডিপার্টমেন্ট কিভাবে খুলবে আরো ভালো বলে ফ্যাকাল্টিস কিভাবে আসবে তার আলোচনা হবে সেই জন্য ওরা সহ্য করতে পারছে না আমাদের ছাত্র জনতা সমাবেশকে ভুলন্ডিত করার জন্য মিসগাইড করছে তবে একটা কথা আপনাদের বলি আমরা আমাদের নতুন করে বলতে লাগবে না শুধু রিমাইন্ড দেবো আপনাদের কথাই আছে না অন্ধকার জগতের প্রাণীকে আলো পছন্দ হয় না অন্ধকার জগতের প্রাণীর আলোকে তারা কি হয় আজকে আপনি পশ্চিম বাংলায় গার্জেনরা আসছেন জানতে হবে গার্জেনদেরকে জন্য ডেকে নিয়ে এসেছি আমরা শুধু ছাত্রকে দিয়ে ছেড়ে দিলে হবে না গার্জেনদের মাথায় ঢুকাতে হবে তাই গার্জেনদের কো ডাকা হয়েছে জনতাকেও ডাকা হয়েছে ২০১২ সাল থেকে দু সাল এই সময়ে পশ্চিম বাংলাতে প্রায় পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছে ওই পঁচিশ হাজার প্রাথমিক স্কুলগুলো কোথায় এই ভাঙরে না হলেও পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে আছে ওই স্কুলগুলোতে কারা পড়াশোনা করে যারা দিন আনে দিন খায় যাদের মজুরি আড়াইশো তিনশো টাকা তাদের বাড়ির ছেলেরা কৃষক ডেল এবার আপনার যারা আছেন আর্থিকভাবে যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা ওই পঁচিশ হাজার স্কুলে পড়াশোনা করতো যখন ওই পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়ে গেছে তারা কি টাকা দিয়ে আর প্রাইভেট স্কুলে পড়াতে পারবে ক্ষতি কার হচ্ছে আপনার আমার ক্ষতি হচ্ছে তাই আপনাকে আমাকে এক জায়গায় থাকতে হবে এক জায়গায় থেকে আওয়াজ তুলতে হবে তাই আপনাদেরকে আজকে ডাকা হয়েছে আপনি অবাক হবেন শুভেন্দু অধিকারী বড় বড় গল্প দেয় হিন্দু হিন্দু ভাই ভাইয়ের গল্প দেয় শুভেন্দু ভারতবর্ষে প্রায় নব্বই হাজার স্কুল বন্ধ হয়েছে এই নব্বই হাজার স্কুল বন্ধ হয়ে গেছে এর দায় কিন্তু নরেন্দ্র দামোদর দাসমোদীকে নিতে হবে শুভেন্দু অধিকারীর বসকে নিতে হবে শুভেন্দু অধিকারীকেও কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছেড়ে কথা বলা হবে না স্কুল বন্ধ হলে লাভ কার লস কার জানেন স্কুল বন্ধ হলে লস আপনার এই যা গার্জেনগুলোকে ডেকে নিয়ে এসেছি আজকে তাদের আর লাভ শিল্পপতিদের পুঁজিপতিদের আমি একটা উদাহরণ দিচ্ছি শানপুকুর গ্রাম অঞ্চলের মাজেরাইট গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে ওই প্রাইমারি স্কুলটা বন্ধ হয়ে গেলে লাভ কার হবে সরকারের হবে লস হবে ওই এলাকার মানুষের কারণ স্কুলটাকে জেসিপি লাগিয়ে কি তুলে নিয়ে চলে যাবে নাকি এরকম হয় তাহলে ওই স্কুলটা কিছুদিন বন্ধ থাকবে বন্ধ থাকার পরে দেবেন হঠাৎ রং চং হচ্ছে হয়ে দেবেন সামনে কিছু গাছ ফাছ ফুল গাছ টুল গাছ লাগিয়ে শুধু চাকচিক করে দিয়েছে প্রাইভেট স্কুল হয়ে যাবে যেটা আড়াইশো টাকা দিয়ে আপনার ছেলে এক বছর ধরে পড়াশোনা করতো ওই স্কুলই আবার প্রাইভেট হয়ে যাবে আদানি আম্বানি শিল্পপতিদের হাতে তুলে দেবে ওই স্কুলটায় কি হয়ে যাবে তখন মাসে দু টাকা দিয়ে আপনার ছেলেকে পড়াতে হবে আপনি পারবেন না সম্ভব কি ভাই তাহলে কি আপনার ছেলে পড়াশোনা থেকে দূরে যাবে আর আপনার ছেলে পড়াশোনা করলে বোমগুলি পিস্তল হাতে তুলবে না আপনার ছেলে যদি পড়াশোনা করে তাহলে আর তামান্নাকে নাকে বোম মেরে খুন করতো যার স্মরণে আজকে আমাদের যদি আপনার ছেলে সঠিক থাকতো তাহলে আনিসকে হত্যা করার দিকে এগিয়ে দিত না আপনার ছেলে যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতো তাহলে রোহিত ভেমুলাকে তারা খুন করত না সলিল আবার আবার যেগুলো ইতিহাসগুলো আছে সেগুলো আর তৈরি হতো না তাই বন্ধুগণ আপনাকে আমাকে আপনাকে আমাকে তৈরি হতে হবে আপনাকে আমাকে জাগ্রত হতে হবে আপনাকে আমাকে আপনার আমার লড়াই লড়ে নিতে হবে আপনার আমার পাশে কেউ থাকবে না আপনি যদি মনে করেন আপনার লড়াইটা কেউ লড়ে দেবে সম্পূর্ণ বিতা হবে এই লড়াই আপনি জিততে পারবেন না তাই বন্ধুগণ হ্যাঁ নেতৃত্ব কেউ দিতে পারে কিন্তু নেতৃত্বর হাতে লড়াই তুলে দিয়ে আপনাকে ঘুমালে চলবে না আজকে ছাত্র জনতা সমাবেশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে পশ্চিম বাংলার এই পঁচিশ হাজার প্রাইমারি স্কুল রাজ্য সরকার খুলতে হবে এই বাঙরের মাটি থেকে আওয়াজ তুলতে হবে তারা সহমত আমার সাথে হাত তুলুন তো আপনারা সহমত যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হাত তুলে রাখুন পঁচিশ হাজার স্কুল বন্ধ একাদশ রাখ চালু করতে হবে আপনারা সহমত নাকি আর নতুন নতুন স্কুল তৈরি করতে হবে মাননীয় বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবে দশ হাজার মাদ্রাসা দিয়ে এত দূরের কথা ছশো চোদ্দটি মাদ্রাসার বাইরে একটি মাদ্রাসা দিতে পারেনি উল্টে আমরা কি দেখলাম দশ হাজার মাদ্রাসাতে দশ হাজার সরি ছশো চোদ্দটি মাদ্রাসাতে দশ হাজারের বেশি শূন্য পদ হয়ে গিয়েছে তাই আমাদের আওয়াজ তুলতে হবে আমি আপনাদের বারবার বলছি আমার লড়াইটা কোথাও আপনাদের বুঝতে হবে লড়াইটা করে কামিয়ে খাওয়ার জায়গা নয় লড়াইটা যদি করে কামিয়ে চিন্তা হতো তাহলে এতক্ষণ আমি তৃণমূলের নিয়ে ঘুরতাম কিন্তু আমার লড়াইটা কি সমাজকে কিছু দিতে সমাজের জন্য চলতে হবে না হলে কি হবে ওই দেখতে পাচ্ছেন না কি অবস্থা চলছে আপনি একটা কথা বলবো খারাপ ভাবে নেবেন না তো ভাই শুধু আপনাদের নয় সারা রাজ্যের কথা বলছি এসআইআর নিয়ে আতঙ্কিত হয়ে করা হয়েছিল তো কেন আতঙ্কিত করা হয়েছিল আমাদের শিক্ষা দুর্বলতার জন্য আমি আপনাদের মধ্যে অনেকে আতঙ্কিত হয়নি আবার অনেকে হয়ে গিয়েছে কেন আতঙ্কিত হয়নি কারা যাদের পেটে উপযুক্ত শিক্ষা আছে তারা আতঙ্কিত হয়নি তারা মনে করেছে আমার কাগজ আছে আমি লড়ে নেব আর যার কাছে কাগজ থাকার পরেও আতঙ্কিত হয়েছে খোঁজ নিয়ে দেখুন তার হয়তো শিক্ষা তুলনামূলক কম তাই আপনাদের বলবো যদি আপনি লড়াই করতে চান যদি মাথা তুলে বাঁচতে চান আপনার অধিকার যদি আপনি বুঝে পেতে চান তাহলে আপনার প্রথম কাজ হবে আপনি এখন বড় হয়ে গিয়েছেন আপনি এখন শিক্ষা অর্জন করবেন না স্কুলে যাবেন না আপনি কামাতে যাবেন এইটা সমস্যায় পড়ে যাবে আমি বলবো আপনাকে এখন কামাতে যেতে হবে আপনি স্কুলে যেতে হবে না আপনার বাড়ির যে বাচ্চাটা আছে তার কথা ভাবুন সাহেব তাকে কিভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত করব তার কথা ভাবুন তা না হলে কিন্তু আপনার যে রকম ধ্বংসের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছেন আপনার ছেলেটা কিন্তু ধ্বংস অলরেডি হয়ে যাবে আমি একদিন সকালে উঠি রাত্রিরে দেখা হলে ডায়মন্ড হারবার থেকে কাগজ নিয়ে আমার বাড়ি হাজির ডায়মন্ড হারবার থেকে কি হচ্ছে ওর ফর্মটা ফিল আপ করতে রাত্রিরে আমি ঠিক আছে সকালে হয়ে যাবে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে কিন্তু আমার প্রশ্ন সে ডায়মন্ড হারবার থেকে কেন এসেছে কেন তাকে আসতে হলো তার তাহলে তুলনামূলক যে শিক্ষা পাওয়ার দরকার সে শিক্ষা পায়নি সেই লড়াইটা আমাদের আজকে লড়তে হবে আমাদের আজকে এগিয়ে যেতে হবে যে আমাদের ছেলে মেয়েরা আমাদের মানে ভাববেন না শুধু মুসলমান দলিত আদিবাসী থেকে শুরু করে পৃষ্ঠবর্গের যারা আছে তাদের মুসলমান সহ তাদের ছেলেমেয়েরা যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে সেটা ভাবতে হবে কারণ তথাকথিত উচ্চ বর্ণের মানুষ তথাকথিত ব্রাহ্মণ্যবাদীরা বিশ্ববর্গকে সূর্য করতে পারে না আপনারা জানেন এখানে একটি নাম লেখা আছে এই আজকে যার স্মরণে যাদের স্মরণে এই প্রোগ্রামগুলো হচ্ছে তাদের মধ্যে একজনের নাম রোহিত ভেমুলা জানুয়ারি মাসের পনেরো তারিখে দু সালে সেই রোহিত ভেমুলা একজন পিএইচডি স্কলার হওয়ার পরও তাকে সুসাইড করতে বাধ্য করেছিল এই তথাকথিত উচ্চবর্ণের মানুষেরা তার অপরাধটা কি ছিল সে দলি ইচ্ছে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যাবে এটা মেনে নিতে পারছো না পারেনি তাই তারকে বারবার বারবার তাকে জাতি শিকার হতে হয়েছে ফলে সে লড়াই করে উঠতে না পেরে তাকে সে সুসাইড করতে বাধ্য হয়েছে আমরা ভুলে যাচ্ছি না চুনি কোটালের নাম এই পশ্চিম বাংলার মাটি যেই সম্পৃতির মাটিতেও চুনি কোটালকেও সুসাইড করতে বাধ্য করিয়েছিল কারণ লোধা সবর জাতির মধ্য থেকে সর্বপ্রথম যে মহিলাটি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিল তার নাম হচ্ছে চুনি কোটাল কিন্তু সে যখন মাস্টার্স করার জন্য জন্য হায়ার এডুকেশনের জন্য এ প্রিপারেশন নিচ্ছিল এগিয়ে যাচ্ছিল তার সমাজকে শিক্ষা আলো দেখাবার জন্য সে তখন গ্রাম্য পরিবেশ শহরের দিকে এসেছিল যে শহর থেকে শিক্ষা অর্জন করে গ্রামে গিয়ে গ্রামের পরিবেশ পরিবর্তন করব তথাকথিত উচ্চ পণ্যের মানুষরা সেটা সহ্য করতে পারেনি তখন দেখলাম কি ওই চুনি কোটালের এত মা মানসিক ভাবে তারপরে এত পেশা রয়ে দেওয়া হয়েছিল তাকে বন্য বিদ্বেষের বারবার শিকার হয়েছিল জাতি বিদ্বেষের শিকার হতে হয়েছিল ফলে সে উৎসাহিত করে নিয়েছিল তাই বন্ধুগণ আজকে দলিত আদিবাসী তুমি মুসলিম নির্বিশেষে সকলের পাশে স্টুডেন্ট ফান্ড থাকতে চায় শিক্ষার সমান অধিকারের কথা বলতে চায় তাই স্টুডেন্ট ফান্ডের সাথে আমাদের প্রত্যেককে সাথ দিতে হবে স্টুডেন্ট ফান্ড শুধুমাত্র আইএসএফ এর একটি শাখা সংগঠন নয় স্টুডেন্ট ফান্ড আগামী দিনের যুব সমাজের ভবিষ্যতের দিশা দেখাবে এই স্টুডেন্ট ফান্ড আগামী দিনে সঠিক সঠিক শিক্ষা ব্যবস্থা যাতে পরিচালনা হতে পারে তারও দিশা দেখাবে তাই বন্ধুগণ আপনাদের বলবো কে কে বিষয়ে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করলো আপনারা বিভ্রান্ত হবেন না স্টুডেন্ট ফান্ড এমন একদিকে দাবি তোলে ফেক এস টি সার্টিফিকেট বাতিল করতে হবে ঠিক একই ভাবে স্টুডেন্ট ফান্ড দাবি তোলে যে ওবিসি নতুন যে লিস্ট হয়েছে সংখ্যালঘু মুসলমানরা যেখানে বঞ্চিত হচ্ছে এই বঞ্চনার অবসান হওয়া দরকার নতুন ভাবে সায়েন্টিফিক ওয়েতে প্রপার সার্ভে করে ওবিসি লিস্ট যেমন তৈরি করতে হবে ঠিক একই ভাবে ফেক মানুষ এস টি এসসি সে যে সার্টিফিকেট নিয়ে যে পরিষেবা নিচ্ছে সেইগুলোকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে এটাই স্টুডেন্ট ফান্ড দাবি তুলছে আপনারা শুনেছেন অনেকে নতুন করে বলার দরকার নেই মনে হয় তা আমি রিমাইন্ড আপনাকে একবার করে দিচ্ছি রিমাইন্ডার হিসাবে আমি কাজ করে দিচ্ছি এক কোটি আদিবাসী পশ্চিমবাংলায় নাই কিন্তু দেড় কোটি আদিবাসীদের যে নামে যে সার্টিফিকেট ইস্যু হয় এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে ভাবেন কে খাচ্ছে ভূতে খাচ্ছে ভূতে খাচ্ছে না এক কোটি আদিবাসী পশ্চিম বাংলায় নাই দেড় কোটি এস টি সার্টিফিকেট দিয়ে দিয়েছে মানে পঞ্চাশ লক্ষ কম করে নন এস আদিবাসী কোটাতে এবারে যারা মেডিকেলে চা চান্স পেয়েছে একচল্লিশ জন ডক্টরের কোটাতে আদিবাসী সিট থেকে তারা চুরি করে নিয়েছে মানে সার্টিফিকেট দিয়ে তাহলে ডাক্তার আদিবাসী সমাজ থেকে কম হলো তো নাকি ভাই প্রকৃত আদিবাসী সমাজ থেকে সংরক্ষণ মানে কি আপনি আপনাকে মূল স্রোতে নিয়ে আসা সংরক্ষণ মানে কি আপনি আজকে মুসলিম সমাজের কথা যদি বলি একশো জন সরকারি কর্মচারী থাকলে একজনও সব মুসলমানকে খুঁজে পাওয়া যাবে না কিন্তু সংরক্ষণ মানে কি দশ পার্সেন্ট সংরক্ষণ দিয়েছে কিন্তু বাবা সাহেব আম্বেদকারের ওই বাণীতে আমি বিশ্বাস করি যারা সংরক্ষণ সংরক্ষণের নিয়ে নাক ছিটকায় তাদের উদ্দেশ্যে আমার বার্তা বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যার যত সংজ্ঞা বাড়ি তার তত ভাগিদারী চলো এটাতে চলে আসো সারা পশ্চিমবাংলায় প্রায় সেভেন্টি পার্সেন্ট দলিত আছে সরি ভারতের বর্ষে সেভেন্টি পার্সেন্ট পশ্চিম বাংলায় দলিত যে পার্সেন্টেজ আছে তার অনুপাতে তাদেরকে চাকরি দেওয়া হোক সারা পশ্চিম এইট পার্সেন্ট আদিবাসী আছে একশো জন সরকারি চাকরি করলে আটজন আপনার আদিবাসী হোক পশ্চিম বাংলায়